এই দীপাবলির আগে নিউ কাজী কমিউনিকেশন নিয়ে এসেছে ক্রেতাদের জন্য দারুণ অফার। এই দীপাবলিতে নিউ কাজী কমিউনিকেশন ক্রেতাদের জন্য নিয়ে এলো দুর্দান্ত এক্সচেঞ্জ অফার। আপনারা আপনাদের পুরনো স্মার্টফোন, একেবারে অচল ফোন ফেলে দেবেন ভাবছেন, সেই পুরনো অচল ফোন ফেলে না দিয়ে আসুন নিউ কাজী কমিউনিকেশনে। আপনাদের সেই পুরনো ফোন নিয়ে সম্পূর্ণ নতুন 5G smartphone দেবে নিউ কাজী কমিউনিকেশন। তবে মনে রাখবেন, আপনাদের পুরনো ফোন দিয়ে আপনাদের 24,999 টাকার যে কোনো কোম্পানির স্মার্টফোন নিতে হবে। সেই দুর্দান্ত অফারটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই অফারটি চলবে আগামী 31শে অক্টোবর পর্যন্ত। তবে মনে রাখবেন, আপনারা সর্বাধিক চারটি ভাঙা হ্যান্ডসেটই কেবল এক্সচেঞ্জ করতে পারবেন। এছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন সহজ কিস্তির সুবিধা। শুধু কি তাই, আপনারা পুরনো ফোন দিয়ে নতুন ফোন নিলেই এই নিউ কাজী কমিউনিকেশন থেকে লাকি ড্রয়ে আপনি পেয়ে যেতে পারেন 1 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত নগদ পুরস্কার। তাহলে এই দীপাবলিতে আপনার পুরনো স্মার্টফোন দিয়ে তার পরিবর্তে নতুন ফোন নেওয়ার দুর্দান্ত এক্সচেঞ্জ অফারের সুবিধা নিতে আজই আসুন নিউ কাজী কমিউনিকেশনে। তাই আর দেরি না করে এই দোকান থেকে আপনার পুরনো স্মার্টফোন এক্সচেঞ্জ করুন আর জিতে নিন 10 লক্ষ টাকা পর্যন্ত নগদ পুরস্কার। শর্তাবলী প্রযোজ্য। এই দোকানের ঠিকানা করাতবেড়িয়া, তালতলা, রাজাপুর, হাওড়া। আর একটা দোকানের ঠিকানা উলুবেড়িয়া গঙ্গারামপুর পুলিশ ক্যাম্পের কাছে। এই এক্সচেঞ্জ অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন নিউ কাজী কমিউনিকেশনের সাথে। যোগাযোগ করুন 8420974017 অথবা 9831748749 এই নম্বরে।
এবারে তো দীপাবলিতে আরও অনেক বেশি অফার দিয়েছে, কারণ এই এত অফার দিয়েছে এবারে দেওয়ালিতে, এর আগে এত দেয়নি, কারণ অনেক কম রেঞ্জ থেকে আপনার 5G তো আছেই, তার সঙ্গে এবারে আমাদের দেওয়ালিতে সবথেকে মেন যেটা অফার দিয়েছে সেটা হচ্ছে আপনার কাছে যত পুরনো এবং ভাঙা ফোন আছে দাদা, আপনি নিয়ে আসুন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
ফোন করতে গেলে নাকি? ও এগুলো এ সবার একই হয়ে গেছে, এ সবার চেঞ্জ হয়ে গেছে, এ সবার চেঞ্জ হয়ে গেছে।
এসব বাড়িতে না ফেলে রেখে যত পুরনো ভাঙা ফোনগুলো আছে আপনি এসবগুলো আমাদের এখানে নিয়ে আসুন।
একদম অচল ফোন, যে ফোন একদম ডেড ফোন।
একদম অচল ফোন, একদম ফেলে দেওয়া যে ডেড ফোনগুলো আপনি নিয়ে আসুন।
কারো যদি ডিসপ্লে ভাঙা হয়,
একদম ডিসপ্লে ভাঙা, সব উঠে গেছে, ব্যাটারি চলে গেছে, কোনো দরকার নেই, যা আছে আপনি হাতে করে নিয়ে আসুন এবং নতুন ফোন নিয়ে যান।
এটা আপনাদের কোন কাউন্টারে
সেটা পরে আবার আপনি
এটা আমাদের
দেওয়া আছে?
পরে করে দেবো, ওটা আমার সময় লাগবে না, আমার সময় লাগবে।
হচ্ছে করাতবেড়িয়া, তালতলা, রাজাপুর, হাওড়া, এই কাউন্টার থেকে অফারটা একমাত্র অ্যাপ্লিকেবল।
আমার বাড়ির কাগজ মারিয়ে নিলে অসুবিধা নেই, যে কেউ পারবে।
যত ভাঙা ফোন আছে, পড়ে থাকা ফেলে দেওয়া ফোনগুলো আপনি আমাদের কাছে নিয়ে আসুন, এনে নতুন ফোন আপনি নিয়ে যান।
নিজের মার মতো সেটিং করতে গেলে সময় লাগবে না।
মিনিমাম 24K এর উপর থেকে আপনি যে কোনো ফোন ফিনান্সে নর্মালি নিয়ে যান এই পুরানো এবং ভাঙা ফোন দিয়ে।
অফারটা কতদিন চলবে?
এই অফারটা চলবে আপনার 31 অক্টোবর পর্যন্ত, দেওয়ালির এতেই চলবে আর 31 পর্যন্ত।
এছাড়া এর বিনিময়ে কী কী ফোন পাওয়া যেতে পারে?
এর বিনিময়ে আপনি 24K এর উপর যে কোনো ফোন নিতে পারবেন, সেটা Oppo, Vivo, Samsung, Realme, Redmi, Nothing, Moto, যে কোনো এনি ফোন আপনি অ্যাজ your চুই সেটা আপনি নিতে পারবেন।
তাহলে দাদা এই কালারটাই করে দিই নাকি?
এইভাবে নিতে গেলে কি ফাইন্যান্সের সুবিধা পাবে?
একদম, আপনি ক্যাশে নিতে পারছেন। ক্যাশে আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্ট থাকছে আপনার ক্রেডিট বা ডেবিট কার্ডে বিভিন্ন ফোনে। তার সঙ্গে থাকছে আপনার জিরো ইএমআই থাকছে এবং জিরো ইনস্টলমেন্ট। এবং এখন ইএমআইয়ের ফেসিলিটি অনেক বেশি দিয়েছে দেওয়ালিতে, সেটা হচ্ছে আপনি অনেক বেশি টেনিয়র, আপনার পছন্দ মতো আপনি টেনিয়র নিতে পারবেন। অ্যাপ্রক্স সাপোজ ধরুন আপনি 8 মাস বা 10 মাস বা 12 মাস, 18 মাস পর্যন্ত আপনি ইএমআই নিতে পারবেন যে কোনো বড় ফোনগুলো।
দোকানের অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস,
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে করাতবেড়িয়া, তালতলা, রাজাপুর, হাওড়া।
যোগাযোগ নম্বর,
হ্যাঁ, যোগাযোগ নাম্বার 9831748749, আর একটা নাম্বার হচ্ছে 8420974017।
কখন খোলা থাকে দোকান?
হ্যাঁ, আমাদের সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে এই কাউন্টার।
প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
কী বলবেন যারা সকল গ্রাহকদের উদ্দেশ্যে দীপাবলির আগে?
হ্যাঁ, সকলকে আমাদের নিউ কাজী কমিউনিকেশনের পক্ষ থেকে দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং আর সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
আচ্ছা, যে নাম্বারটা বললাম এটা ভুল বললাম।
আপনারা আসুন, আপনাদের পুরনো ভাঙাচোরা ফোনগুলোকে নিয়ে আসুন এবং এই দীপাবলিতে নতুন ফোন নিয়ে যান।
বাড়ির যে নাম্বারটা,
এটাই আমাদের আশা নিউ কাজী কমিউনিকেশন পক্ষ থেকে।
নাম্বারটা আরেকবার বলুন।
আপনার নাম?
আমার নাম মেহবুব কাজী, ওনার নিউ কাজী কমিউনিকেশন।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।